আল্লাহ তাআলা অন্যত্র বলেন, বহু মানুষ রাতে বিছানে শয় নেয়, অবিলাসারুম ইয়াস্তাগফিরুন, তারা রাতের শেষের অংশে কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষে চায়। হাজারো লাখো মানুষ আছে পৃথিবীতে যারা রাতে ঘুমায় না, রাতের শেষ অংশে আল্লাহর কাছে তার প্রয়োজনীয় কথাটা বলে। আর এই জন্য বলে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজুলু রাব্বুনা তাআলা ইলা সামাই দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। যখন রাতের তিন ভাগের দুই ভাগ পার হয়ে যায়, তখন আল্লাহ তাআলা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন। নেমে এসে বলেন, মায়াদুনি ফাস্তাজিবালাহু, পৃথিবীর মানুষ কে আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিব। মাইয়াসালুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায়, যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব। মাইয়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চায় আমি তাকে ক্ষমা করে দিব। এই কথা আল্লাহ তাআলা বলেন। যার কারণে বহু মানুষ এই সময়টাকে ধরার জন্য, কিছু বলার জন্য প্রতীক্ষমান থাকে। যদিও আমি আপনি অলস, আমরা রাত দুটায় ঘুমাই, সকাল সাতটা আটটায় উঠি। আমরা আল্লাহ তাআলার এই ডাককে কি সাড়া দিব? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, ইবনে আদম, আদমের ছেলে মেয়ে শোনো, মা দাউতানি ও রাজাউতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি। ফাজা গাফার ফাস্তাগফারতানি গাফারতু লাকা, তুমি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দেব। ওয়ালা উবালি, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপী। লও বালাগাত জুনুবুকা আনানা সামায়ে, আদম সন্তান শুনে রাখো, তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায়, এরপরেও যদি তুমি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমাকে ক্ষমা করে দিব। অমা উবালি ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি, তুমি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, আমরা বলছিলাম আজকের সম্মেলনে জুমার খুতবায় আলোচ্য বিষয় আল্লাহ ভীতি সারা পৃথিবীর মুসলিম পুরুষ নারীর জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর মানুষ রয়েছে, দুই ধরনের চক্ষু রয়েছে যাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, ওরা জাহান্নামে যাবে না। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে, যে আল্লাহর ভয়ে কাঁদে ও জাহান্নামে যাবে না, জাহান্নাম তাকে স্পর্শ করবে না। ও আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয়, দিনই কাজ করে, যেই চক্ষু আল্লাহ রাস্তায় পাহারা দেয় সেই চক্ষুকে জাহান্নাম স্পর্শ করবে না। মুআবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আইনুহুমান নারা, তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের চক্ষু জাহান্নাম দেখবে না। তিন শ্রেণীর মানুষ ওরা জান্নাতে যাবে। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়।
তিন, আইনুন গাজাতাল মাহারিমাল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে অপর নারীকে দেখে, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, এমন মানুষ জাহান্নামে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বলেন, পৃথিবীর মানুষ ইজমানুলি সিত্তান মিন আনফুসিকুম, তোমরা ছয়টা জিনিসের জিম্মেদারি গ্রহণ করো, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। তার একটি হচ্ছে গুজ্জু আবসারাকুম, তোমরা তোমাদের চক্ষু নিচু রাখো, অপর নারী বেগানা নারীর উপরে দৃষ্টি দিও না। কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে তোমাকে সেটা আমার ব্যাপার। সম্মানিত দিনী ভাই বোন, বিবরণে বোঝা যায় যারা নারীদের প্রতি লক্ষ্য করার ব্যাপারে নিজেকে সংবরণ করে রাখে, সংযমশীল হয়ে চলে, তাদের জন্য জান্নাত রয়েছে। বিষয়টি সহজ নয়, জটিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুল মুজাহিদ মান ইউজাহিদু নাফসাহু, সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর জিহাদকারী যোদ্ধা সেই যে আত্মার বিরুদ্ধে জিহাদ করতে পারে। বড় মোবাইল হাতে আছে, দিন রাত ল্যাংটা মেয়ে নাচছে, জেনা চোখে পড়ছে, দোকানে বসে আড্ডা পিটা হচ্ছে, দোকানে টিভি আছে, বাড়িতে আছে, সব সময় নগ্ন মেয়ে সামনে। এমন পরিস্থিতিতে আত্মার বিরুদ্ধে যে জেহাদ করতে পারে সেই হলো সবচেয়ে বড় মুজাহিদ, সবচেয়ে বড় যোদ্ধা। যা জটিল। আল্লাহ তাআলা বলেন, ইন্নান নাফসা লাআম্মারাতু বিসসুয়ে, নিশ্চয় আত্মা মানুষকে পাপের আদেশ করে, আত্মা মানুষকে অন্যায় অশ্লীল কাজ করতে বলে, বিবেক বাধা দেয়। বিষয়টি গুরুত্ব সহকারে নেওয়ার জন্য সমস্ত দিনী ভাই বোনকে আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই ছেলেরা, ওই লোকগুলি জায়গা পায় না বা কোনো একটা কিছু হচ্ছে, ওগুলো তোমরা শুনতে পাও না, আমি শুনতে পাই। ওদেরকে সামনে বায়ে ডানে বামে বসার জন্য চেষ্টা করো, তোমরা বসানোর চেষ্টা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাই ইয়ালিজান নারা রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফিদ-দারে। গাভীর বাঁট ওলান থেকে দুধ বের করে আবার বাঁটের ভিতরে ওলানের ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। সম্মানিত দিনী ভাই বোন, আমি ব্যক্তিগত হিসাবে কথা বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর পূর্বে তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর বাঁট বান থেকে দুধ বের করে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, এইটা তো একেবারেই অসম্ভব। এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব, সে জান্নাতে যাবেই যাবে। সম্মানিত দিনী ভাই বোন, যারা আমরা এখানে উপস্থিত রয়েছি, যারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অনলাইনে আমাদের সাথে রয়েছেন, তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি এই বিষয়টিকে গুরুত্ব সহকারে দেখার জন্য এবং বাকি জীবনে এই বিষয়টিকে সাথে নিয়ে এইভাবে আল্লাহ তাআলাকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনি ওয়া সারাইনি। দুইটি বিন্দু ফোঁটা আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুইটি দাগ চিহ্ন আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়।
এক, কাতরাতু মিন দুমইন ফি খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দুই, কাতরাত দামিন তুহরাকু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় এক ফোঁটা গায়ের রক্ত আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। ওয়াম্মাল আসারানে, দুইটি চিহ্ন, তার একটি হচ্ছে আসারুন ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে নেমে গিয়ে কেটে যাওয়া, ফেটে যাওয়া, এই দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। ওয়া আসারুন ফি ফারিজাতিন বিন ফারাইজিল্লাহ, আল্লাহর বিধান পালন করতে, সালাত আদায় করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে, তাসবিহ তাহলিল জিকির আজকার করতে গিয়ে কপালের দাগ, হাঁটুর দাগ, পায়ের টাকনুর দাগ, এইসব দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। সম্মানিত দিনী ভাই বোন, সিরিয়াল চারটি, তার এক নম্বরে যেটা আছে সেটা সবচেয়ে সহজ, সেটা হলো আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি। বাকি তিনটে সময়ের ব্যাপার, তবে যেটা সহজ সেটাই সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়, যেটা সবাই গ্রহণ করতে পারি। সম্মানিত দিনী ভাই বোন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইজ্জতি, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইজ্জতি লাজমা ওয়ালা আবদি খাউফাইনি ওয়া আমনাইনি, আমি আল্লাহ আমার মর্যাদার কসম করে বলছি, আল্লাহ তাআলা তার ইজ্জতের কসম করে বলেন, তার সম্মানের কসম করে বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, দুইটি নিরাপত্তা, দুইটি ভীতি একসাথে আমি কোনো মানুষের মাঝে একাত্রিত করি না। এক, মান খাফানি ফিদ দুনিয়া আমানতহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি আমাকে দুনিয়ায় ভয় করে চলে তাহলে আমি বিচার মাঠে তাকে নিরাপদে রাখব।
ওমান আমেনানি ফিদ দুনিয়া আখাফতুহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি দুনিয়াতে নিরাপদে থাকে, কোনো সময় আমাকে ভয় না করে, ইতস্ত না করে, নির্দ্বিধায় স্বাভাবিকভাবে জীবন কাটাই, আমি তাকে বিচারের মাঠে ভীতিতে ফেলে দেব। হাদিসে কুদসি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খাফানি আদলাজা। আল্লাহ তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান খাফাল্লাহ আদলাজা, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে সেই রাতের অন্ধকারে ইবাদত করে। ওমান আদলাজা বালাগাল মানজেলা, আর যে ব্যক্তি রাতে ইবাদত করলো, আল্লাহর কাছে কান্নাকাটি করলো, সে আল্লাহর জান্নাতে নির্ধারিত জায়গায় চলে গেল। মনে রেখো পৃথিবীর মানুষ, আলা সিলাতুল্লাহ গালিয়া, আল্লাহর যেটা সম্পদ সেটা হলো দামি। ওয়া সিলাতুল্লাহ জান্নাহ, আর আল্লাহর দামি সম্পদ হলো জান্নাত। পৃথিবী আল্লাহর কাছে পাঁচ পয়সা দাম রাখে না, জাহান্নামের আল্লাহর কাছে কোনো দাম নেই। পৃথিবীর অর্থ সম্পদের দাম আল্লাহর কাছে কিছুই না। আল্লাহর কাছে সবচেয়ে দামি সম্পদ হলো জান্নাত। যারা রাতের অন্ধকারে কান্নাকাটি করে আল্লাহকে কিছু বলবে, আল্লাহ তাদের জন্য দামি সম্পদ নির্ধারণ করেছেন। আল্লাহ তুমি আমাদের এই দামি সম্পদের গ্রহণের সুযোগ করে দাও। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।